সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় লাইভের মাধ্যমে নিজের বিধানসভায় অবস্থিত সরকারি গান্ধী হাসপাতালের দুরবস্থার পরিস্থিতি তুলে ধরেন কল্যাণীর বিজেপি বিধায়ক অম্বিকা রায়।
কোনো পরিষ্কার কখনো করা হয় না, স্টাফ তো নেই, আর স্টাফ ছাড়া হবে কি করে? ডক্টরস নেই, নার্স নেই। আজকে এই হসপিটালের অবস্থাটা কি করে রেখেছে? এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ডিপার্টমেন্ট, এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি পশ্চিমবঙ্গের স্বাস্থ্য ব্যবস্থাটাকে কি করে দিয়েছে। আপনি যদি জেএনএমে যান, জেএনএমে নিউরো নেই। নিউরো হচ্ছে এখন প্রায় একশো জনের মধ্যে আশিটা পেশেন্ট হচ্ছে নিউরো, সমস্ত কিছুর সাথে নিউরো কানেক্টেড। নিউরো ডিপার্টমেন্টই নেই, চাইল্ড সার্জারি নেই। এই হচ্ছে এই হচ্ছে অবস্থা পশ্চিমবঙ্গের। ডক্টরস নেই, কোনো পরিষেবা নেই, আইসিইউ নেই ঠিকঠাক মতন করে, পেশেন্ট এসে পরিষেবা পায় না। গান্ধীর অবস্থা কত কষ্ট করে এরা পরিবারের লোকেরা এভাবে থাকা যায়? কি অপরাধ করেছে? এবার স্বাস্থ্যসাথী কার্ডের কথা বলে পাঁচ লক্ষ টাকা, আমি দেখিনি আজ পর্যন্ত পাঁচ লক্ষ টাকার পরিষেবা কোনো একটা পেশেন্ট পেয়েছে। নার্সিংহোমে গেলে প্রথমে তো নেয় না, নিতেই চায় না, অ্যাভয়েড করবে। যাও দিলেও হয়তো দশ হাজার থেকে পনেরো হাজার কি খুব বেশি হলে কুড়ি হাজার টাকার হয়তো পরিষেবা পাবে, তার বেশি না। আর কুড়ি হাজার টাকা পশ্চিমবঙ্গে কোনো নার্সিংহোমে কোনো ট্রিটমেন্ট পাবে না। তা আলটিমেটলি তারা তাদের নিজেদের পয়সার উপরেই কিন্তু তারা ডিপেন্ড করে। আর সরকারি হসপিটালে আসলে দেখুন, এখান থেকে এমন একটা পরিষেবা তৈরি করেছে যে পেশেন্টরা এখানে একদিন দুদিন থাকার পরে আর থাকতে চাইবে না। তারপরে কি হবে, আজ থেকে তারা বাধ্য হয়ে জীবন রক্ষার তাগিদে তারা প্রাইভেট নার্সিংহোমের দিকে ছুটবে। তো দেখুন রাত্রিবেলা আমরা এসেছি, কি অবস্থা, শুনশান। একটুখানি কোনোদিন মানে আমার মনে হয় না এখানে কোনোদিন ঝাড় দেয়, কখনো হয় না। এই হচ্ছে অবস্থা ওয়েস্ট বেঙ্গল।
এবার সেই ঘটনার পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে সম্প্রতি মধ্যপ্রদেশের ইন্দোরে বিষাক্ত জল পান করে বেশ কয়েকজনের মৃত্যুর ঘটনায় বিজেপির মহাসচিব তথা মধ্যপ্রদেশের মন্ত্রী কৈলাস বিজয়বর্গীয়র বিতর্কিত মন্তব্যের প্রসঙ্গ উল্লেখ করে ছাব্বিশে বাংলায় বিজেপির বিদায় ঘণ্টা বাজবে বলেই জানালেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী।
बहुत सारे लोगों को अभी तक जो रिफंड की बात कही गई थी वो भी नहीं मिला कैलाश जी, और पीने के पानी की ठीक से व्यवस्था नहीं है।
अरे छोड़ो यार, तुम फोकट प्रश्न मत पूछो यार। तुम तुम तो यहाँ चार दिन से क्या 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 घंटा हो गया है तुम बात नहीं बस आप आप
नहीं, फोकट नहीं, ये तो मैं तो वहां होकर आया हूँ। कैलाश जी बात ठीक से कीजिए, नहीं शब्दों का चयन ठीक रखिए। कैलाश जी आप ढंग से बात नहीं कर रहे हैं। नहीं।
প্রথমে বলি, ডবল ইঞ্জিনের সরকার মধ্যপ্রদেশে, যিনি পৌর মন্ত্রী, পূর্তমন্ত্রী কৈলাস বিজয়বর্গীয়, যেখানে কুড়ি জনের বেশি মানুষ বিষাক্ত জল পান করে মারা গেছে, সেখানে যে ঘন্টা বলছে ঘন্টা হুয়া হয়, ওই বিধায়ককে বলুন কি একবারের জন্য প্রতিবাদ করেছেন? আগে ওইখানে প্রতিবাদ করুন, তারপরে বাংলা দেখবেন। বাংলা অনেক ভালো আছে। ওই রকম করে সস্তা রাজনীতি না করে, সে হ্যাবলা মতন না করে ওনাকে বলুন কি আজকে যে আপনাদের ডবল ইঞ্জিন সরকার যেখানে আছে সেখানে আহ, যে কৈলাস বিজয়বর্গীয় বলেছে মানুষ মারা যাচ্ছে, মানুষের দ্বারা নির্বাচিত যে গদিতে বসে ঘন্টা হয়েছে, সেই ঘন্টাটা এদের বাংলায় বেজে যাবে। আর খুব শীঘ্রই দেখবেন ছাব্বিশে শূন্যতে গিয়ে পরিণত হবে।
আপনি কি আপনার ফ্যামিলির সাথে একটু টাইম কাটাতে চান বা কোনো ফ্যামিলি অনুষ্ঠান করতে চান? বাড়িতে করা সবসময় পসিবল হয় না। তাহলে হোটেল হাইওয়ে ইন এসে গেছে আপনাদের জন্য। Room rent start from six fifty only. A C, non A C standard room and deluxe room, couple friendly room also available. এছাড়াও আপনি এখানে এক ছাদের তলায় পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান, চাইনিজ, তন্দুর, বিরিয়ানি, মকটেলস, এমনকি সি ফুড ও দেশি মুরগিও পাওয়া যাবে। Our popular facilities are free parking, pick up and drop, doctor on call. আমাদের ঠিকানা কল্যাণী ব্যারাকপুর এক্সপ্রেসওয়ে, মিয়া সাহেব কলোনি মোড়, beside Ashirbad Bhavan, Naihati. Phone number eight nine six one double four eight double four nine.